হুগলির চুঁচুড়ায় উনচল্লিশতম শারদীয় তাঁতবস্ত্র মেলার উদ্বোধন করলেন হুগলী লোকসভার সাংসদ রচনা ব্যানার্জি। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন হুগলী জেলা শাসক মুক্তা আর্য, হুগলী জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা এবং উপস্থিত ছিলেন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, মানস মজুমদার সহ আরও অনেকে। এদিন তাঁতবস্ত্র মেলা ঘুরে বিভিন্ন জিনিস কেনেন রচনা বন্দ্যোপাধ্যায়। এখন থেকেই মার্কেটিং শুরু হয়ে গেল বলেই জানিয়েছেন তিনি।
কিছু হয়ে গেল, কি কি করলেন?
হ্যাঁ, মার্কেটিং করতে মেয়েরা মার্কেটিং করবে না এটা কখনো হয়? ব্যাগ কিনলাম, জুটের ব্যাগ কিনলাম, গামছা নিলাম, সালোয়ার কামিজের কাপড় কিনলাম, সব রকম নিয়েছি। বন্ধু বান্ধবের জন্য নিয়েছি, নিজের জন্যও কিনেছি।
এক কথাতে মেয়েদেরকে কি বলবেন, তাঁত শাড়ি ব্যবহার করার পক্ষে কি বলবেন, কি বার্তা দেবেন?
শাড়ি তো মেয়েদের ঐতিহ্য, মেয়েরা তো শাড়ি পরেই সুন্দরী। তো সব রকম শাড়ি পরা উচিত, কিন্তু আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যা ওয়েদার, তাতে সবসময় সুতির শাড়ি পরাই ভালো।
কোন শাড়ি পছন্দ?
আর তার জন্য জয় জয়কার আমাদের তাঁত শিল্প।
দিদি, একটা জিনিস দেখা গেল আজকে এই মেলা, তাঁত মেলাতে কিন্তু আপনি কিন্তু তাঁতের শাড়ি পরেননি।
এটা সুতির শাড়ি, তাঁতের না হতে পারে কিন্তু সুতির শাড়ি। আজকে ওয়েদার খারাপ, সুতির শাড়ি পরে আছে। আমি সুতির শাড়ি পরতে খুব ভালোবাসি এবং সুতির শাড়ি পরি, এবং আমি পার্লামেন্টে যখন যাই তখন সুতির শাড়ি পরেই যাই।
আশা রাখা যাবে পরবর্তী তাঁত মেলাতে আপনাকে আবার পাওয়া যাবে?
নিশ্চয়ই হুগলির মধ্যে যা যা হবে সবাইতেই পাওয়া যাবে, মানে মেলা কেন্দ্রিক। মেলা খুব ভালোবাসি ঘুরতে। kolkata তে মিলন মেলাতে যখনই মেলা হয় চলে যাই, মুখে মাস্ক লাগিয়ে।
ওখানে অনেক ভিড়, এখানে ফাঁকায় ফাঁকায়।
এখানে একটু ফাঁকায় ফাঁকায়
দিদি, আপনার বুটিকে কি তাঁতের স্থান পাবে?
আছে, প্রচুর প্রচুর মানুষ নেন এবং আছেও।
ধনেখালির তাঁত পাবে সেই জায়গায়?
ধনিয়াখালী তাঁত তো আমি এখন তো ধনিয়াখালীতে এসেছি, আগে তো kolkata থেকে ধনিয়াখালী জিনিস নিতাম, শান্তিপুরে গিয়ে নিতাম, কিন্তু এখন আমি এখানে এসে গেছি। এখন আর দেখা যাক কোত্থেকে নেওয়া যায়। এখন তো আমাকে অসীমা সব পাঁচ পাঠিয়ে দেবেন।
মানে রচনা রচনা ব্যানার্জির বুটিকে ধনেখালি তাঁত স্থান পাচ্ছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.